So ভাইরা আমাদের অফারের ভিডিও দেখে মূলত আসছে। আজকে তারা তিনটা টিকিট পারচেস করছে আমাদের এনজেড থেকে। সো ভাইদের সঙ্গে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলসের পক্ষ থেকে আরও একটা কাস্টমার রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমাদের ভাইরা আসছে আমাদের ভিডিও দেখে। সো ভাইরা আমাদের অফারের ভিডিও দেখে মূলত আসছে। আজকে তারা তিনটা টিকিট পারচেস করছে আমাদের এনজেড থেকে। সো ভাইদের সঙ্গে কথা বলবো এবং আমরা জানবো যে তারা কোন বিমানে টিকিট টিকিট নিল এবং হচ্ছে কত টাকা প্রাইস ছিল। সো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওনার সাথে ওনার সাথে কথা বলেন।
কেমন আছেন আপনি?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তাই না ভাই? আজকে মূলত আমাদের এনজেডটাকে কিভাবে চিনছেন?
এটা অনলাইনের মাধ্যমে চিনছি আর কি, ভিডিও দেখছি।
অনলাইনে ভিডিও দেখছেন তাই না? সো আজকে এনজেডে এসে কেমন লাগলো, মানে সেবা সার্ভিস সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস।
ভালো লাগছে। আপনি কোন বিমানে টিকিট নিছেন আজকে?
আমরা Bangladesh airlines
Bangladesh airlines. এটা কি ডাবল নিছেন না সিঙ্গেল?
ডাবল ডাবল টিকিট
ডাবল টিকিট নিছেন। তো প্রাইসটা কেমন পড়ছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। তো মালামাল কত কেজি আছে?
চল্লিশ কেজি বুকিংয়ে আর সাত কেজি হাতে,
আচ্ছা, হাতে। তো আসলে এই আপনার ছুটি ছিল কত মাস?
তিন মাস।
তিন মাসের ছুটি। তো এই প্রাইজে টিকিট পেয়ে কি মানে খুশি ভাই?
আলহামদুলিল্লাহ খুশি।
তো ভাইজানের দেশের বাড়িটা কোথায়?
কুমিল্লা,
কুমিল্লা। আর মালয়েশিয়াতে কোথায় থাকেন?
কাজাং উতামা
কাজাং থাকেন। কত বছর মালয়েশিয়াতে?
মালয়েশিয়াতে ছয় বছর।
ছয় বছর। ঠিক আছে ভাইজান। সো কুমিল্লার ভাই ব্রাদার যারা আছেন ভাইকে একটা লাইক দিবেন এবং শেয়ার করে দেবেন। আমি আরেকটা ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন তাই না?
হুম, আলহামদুলিল্লাহ।
জি। আজকে আমাদের এনজেডটাকে মূলত কিভাবে চিনলেন?
এটা ওই আপনি অনলাইনের মাধ্যমে আপনার ভিডিও দেখলাম, তাই।
আচ্ছা, ভাইরা হচ্ছে অনলাইনে ভিডিও দেখে আসছে। অনেকে অনলাইনে ভিডিও দেখে মানে বিশ্বাস করতে চান না বা ভাবেন যে এখানে গেলে প্রতারিত হব কিনা। সো অনলাইনে ভিডিও দেখে আসছেন, কেমন লাগলো আমাদের সেবা সার্ভিস?
না, সেবা সার্ভিসটা অনেকটাই ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
আচ্ছা,
তাই বাংলাদেশ এয়ারলাইন্স
আপনি কোন বিমানে টিকিট নিছেন? বাংলাদেশ এয়ারলাইন্স। আপনার টিকিটের প্রাইসটা কেমন?
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দোশো পঞ্চাশ। কয় মাসের ছুটি ছিল?
হ্যাঁ তিন মাসের।
তিন মাসের।
হুম,
আচ্ছা আচ্ছা, মালামাল পঁয়ত্রিশ সাত তাই না?
চল্লিশ সাত।
ও চল্লিশ কেজি সাত কেজি।
হুম
আচ্ছা আচ্ছা, ভাইরা হচ্ছে চল্লিশ কেজি বুকিংয়ে হাতে সাত কেজি।
হুম হুম হুম।
আর ভাইজানের দেশের বাড়ি মাদারীপুর।
মাদারীপুর,
আর থাকেন কোথায় মালয়েশিয়াতে?
কাজাঙে,
কাজাঙে থাকেন। কত বছর?
সাত বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, thank you very much. So ভাইদের কাছ থেকে হনেস্ট রিভিউ পেলাম, আর ভাইদের টিকিটটা করে দিয়েছে আমাদের Ika madam. Ika madam say hi. Okay, so Ika madam হচ্ছে ভাইদের টিকিটগুলো করে দিয়েছে। আর আজকে হচ্ছে রবিবার ছিল, অসংখ্য মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা আসছেন আমাদের কাছ থেকে লোয়েস্ট প্রাইজে টিকিট নেওয়ার জন্য। সো যারা কিনা কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল অথবা রিটার্ন টিকিট নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসবেন আমাদের অফিসে, এনজেড ওয়ার্ল্ড ট্রাভেলস, কোতরায়া, বাংলা মার্কেট, কুয়ালালামপুর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন, আইডিতে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন অফারের ভিডিও আপডেট পাওয়ার জন্য। Thank you very much, আল্লাহ হাফেজ। আসেন ভাই আবার। হ্যাঁ, ওইটাই।